এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল আমার ভিডিওতে যে কখন ব্রিডিং করার সঠিক সময় এবং কোন জায়গায় কিভাবে ব্রিডিংটা করলে সবথেকে সুবিধা হবে এবং লাভজনক, যে মাছ ভালো মতন ডিম দেবে আর কোনো সমস্যা হবে না। তো এই ভিডিওটায় আমি সেই দুটো জিনিস নিয়ে আলোচনা করব। প্রথমত প্রথম প্রশ্নের উত্তর হলো, মাছ ব্রিডিং আমি করব কটার সময়? বিকেল চারটের সময়, কিন্তু ভালো একটা সময়। শুধু মেয়ে মাছকে ইঞ্জেকশন দেবো, ছেলে মাছকে আমি ইঞ্জেকশন দিই না। মেয়ে মাছকে ইঞ্জেকশন দিই এবং ছেলে মাছকে ইঞ্জেকশন দিই চার ঘন্টা পরে। এবার হয়ে গেল টাইমিংয়ের ব্যাপারটা হয়ে গেল। এবার যেখানে ব্রিডিংটা করবো ব্রিডিংটা কেমন সেট আপ হবে দেখতে পাচ্ছেন। আমার এই একটা অ্যাকোয়ারিয়াম আছে, সেটা আপনারা সিমেন্টের ট্যাঙ্কে চৌবাচ্চাও করতে পারেন আপনার মন মতো, ঠিক আছে। সে আপনি যত বড়ই করুন না কেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার এখানে দুই বাই চার অ্যাকোয়ারিয়াম আছে, ঠিক আছে। তো আমি আগেও বলেছি অ্যাকোয়ারিয়ামটা আমার কাছে পড়েছিল, তাই অ্যাকোয়ারিয়ামে করছি। আপনারা যারা নতুন করছে তারা কিন্তু অ্যাকোয়ারিয়াম কেনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এত বাজে খরচা করে আপনারা সিম্পল একটা ইট পাতিয়ে ট্যাঙ্ক করে তা প্লাস্টিক ফেলে তাতেই আপনি ব্রিডিং করুন এবং জলের হাইট রাখবে ছয় ইঞ্চি, ঠিক আছে। দেখুন আমার এখানে জলের হাইট ছয় ইঞ্চি আছে, বেশি রাখিনি। তো এবার ব্রিডিং সেট আপটা আসি। যে কোনো একটা ট্যাঙ্ক হলো, এরকম একটা ব্রিডিং নেট বানিয়ে নেবেন, ঠিক আছে। সে আপনারা আপনাদের মতন বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমার একটা আঙুল ঢুকে যাচ্ছে, সেরকম ফাঁকা রেখেছি, ঠিক আছে। এর দিয়ে মাছ গলতে পারবে না, ঠিক আছে। এরকম করবেন। আর এই দেখুন ভিতরে আমি এই সবুজ সবুজ জালি দিয়েছি, লাইলনের জালি দিয়েছি। কেন? এটা একটা গ্রিন পরিবেশ, যদি মাছ এরা বুঝতে পারে যে এটা প্রকৃতির মধ্যে তারা ডিমটা ছাড়ছে, তাহলে পেট ক্লিয়ার করে ডিম ছাড়ে, ঠিক আছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। এরকম একটা সবুজ মপের মতন থাকে, এগুলো না দিলেও মাছের ডিম দেয়। আমি বলবো না যে এগুলো দেয় না বলে যে ডিম দেবে না, ঠিক আছে, ডিম দেয়, কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস নয়, ঠিক আছে। ওটা নাইনটি সেভেন পার্সেন্ট কি নাইনটি সিক্স পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট সাকসেস, ঠিক আছে। আর এইগুলো দিলে কি মাছ পেট খালি করে ডিম দেবে, কিন্তু অবশ্যই হ্যাঁ আপনার কিন্তু পুকুরের মাছ বা খাল বিলের মাছ নিয়েই ব্রিডিং করলে কিন্তু হবে। ট্যাঙ্কের মাছ নিয়ে যদি ব্রিডিং করেন তাহলে কিন্তু আপনারা সেই ব্রিডিংয়ে সাকসেস হবেন না, মাছ পেট খালি করে ডিম দেবেন, আবার অনেক মাছের ডিমও দেয় না, ঠিক আছে। এবার তারপরে আসি, একটা ঝর্ণার সিস্টেম করবেন যাতে বৃষ্টি পড়ে সেরকম। আমি দেখুন আমার বৃষ্টি পড়ার সিস্টেম করেছি, এই দেখুন ছোটো একটা মেশিন এই গামলায়। আমি এই মেশিনটা অ্যাকুয়ারিয়ামের ভেতরে দিয়ে আমি শাওয়ারটা করতে পারতাম, কিন্তু আমি কি করছি ওটা কিন্তু একদম আমি করছি না। কারণ হচ্ছে যখন আমি মাছে ডিম দেবে তো মেশিনটা তখন ডিমটাও টেনে এই এর মধ্যে এর মধ্যে চলে আসবে, আর এই ঝর্ণা জাম হয়ে যাবে এবং ডিমও অনেক পরিমাণে নষ্ট হবে এবং মেশিনও পরবর্তীতে প্রেশার ক্রিয়েট করে নষ্ট হয়ে যেতে পারে বা এখানে একটা নষ্ট হওয়ার অনেক কিছু চান্স আছে। তো এবার অনেকে বলতে পারে যে মাছ ব্রিডিং করলে তো এই পাইপ দিয়েও তো এখানে ডিম চলে আসবে, ঠিক আছে। একটু দড়ি দিয়ে উপরে দিকে টানা আছে, পুরো নিচ অব্দি নেই। তো যেহেতু ডিম ভারী হয়, তো ভারী থাকার কারণে এখানে যদি ডিম চলে আসে সেটা নিচেই থাকবে এবং এই নিচে থেকে এই মেশিনটার উচ্চতা মোটামুটি দুই ইঞ্চি আমি রেখেছি যাতে ওই দু থেকে আড়াই ইঞ্চি তো মোটামুটি হবেই। তো সেই ডিমটা টানতে পারে না, সেই ডিমটা ওখানেই থেকে যায়। সকালে ওখান থেকে আমি কালেকশন করে নিই। এবং পরবর্তীতে সকাল যখন হয়, সকালবেলায় আমি এইসব সেটা বন্ধ করে দিই। তো বন্ধ করে দেওয়ার পরে আমি এই নেটটা তুলে নিই, মাছ থাকে মাছ আমি সব শুদ্ধ তুলে নিই এবং ডিমটা সেটা নিচে থেকে যায়। পরে এটা আমি সাইফোন পাইপ দিয়ে কালেকশন করে নিই। আর অবশ্যই বন্ধুরা, আপনারা যখন এখানে বেশি কোয়ান্টিটিতে মাছ ছাড়বেন তাহলে জলটা ঘোলা হবে, কেননা যখন একটা ব্রিডিং করে ছেলের শুক্র রস এখানে প্রচুর পরিমাণে বের হয়, যার কারণে জলটা সাদা হয়ে যায়, এরকম স্বচ্ছ ক্লিন থাকে না। তো যার কারণে আপনারা একটা কাজ করবেন, একটা বাইরে থেকে এরকম একটা পাইপ দিয়ে সাইফোনের মতন করবে, একটা সারাক্ষণ একটা জল চলতে থাকবে। তো যেহেতু আমার এরকম ছোটো পাইপ দিয়ে সারাক্ষণ জল চলছে, তাই দেখুন কন্টিনিউ আমার যে এখান থেকে কিন্তু জলটা পড়ে যাচ্ছে, একটা লিমিট থাকে, তো এরকম স্লোতে জল পড়ছে। তো আমার ওই ট্যাঙ্ক থেকে পাইপটা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি সকাল ছটার সময় ডিম কালেকশান না করতে পারি তাহলেও আমার এই জলের কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না, কোনো নোংরা হবে না। আমি সকাল নটার সময় ডিম তুলতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন সকাল সকাল তুলে নেওয়া। তো এইভাবে আপনারা ব্রিডিংটা ট্যাঙ্ক করবেন এবং ব্রিডিংয়ের টাইমটা এইভাবে সেটিং করে নেবেন, তাহলে দেখবেন মাছের পুরো পেট ক্লিয়ার করে ডিম পাবেন, তাতে আপনারই লাভ।